নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় হলো চোদ্দোই মে দু হাজার চব্বিশ সন্ধ্যে ছটা বেজে পাঁচ মিনিটে সূর্য নিজের উচ্চ রাশি ত্যাগ করে অগ্নিতত্ত্বের রাশি মেষ রাশিকে ছেড়ে শুক্রের সাধারণ রাশি বৃষ রাশিতে প্রবেশ করতে যাচ্ছে, যেখানে তিনি পনেরোই জুন দু হাজার চব্বিশ পর্যন্ত থাকবে। মেষ রাশি থেকে Meen rashi পর্যন্ত প্রত্যেক রাশির জাতক জাতিকাদের জন্য আত্মা, উচ্চ সরকারি চাকরি, পিতা, মান সম্মানের কারক গ্রহ সূর্যদেব কী প্রভাব নিয়ে আসবে সেটাই আমি এই ভিডিওতে আলোচনা করব। সূর্য যদি আপনার জন্মকুণ্ডলিতে ভালো অবস্থায় থাকে তাহলে আপনি মান সম্মান যশ প্রাপ্তি করতে পারবেন। আর যদি সূর্য আপনার জন্মকুণ্ডলিতে খারাপ অবস্থায় থাকে তাহলে মান সম্মানের হানি, পিতার কষ্ট, পিতার সাথে সম্পর্ক নষ্ট, চোখের পীড়া এবং আত্মবিশ্বাস কমে যাওয়া এগুলি লক্ষ্য করা যাবে। সূর্য যদি খারাপ থাকে, অনেক মানুষের এরকম হয়, অনেক কিছু করেও কিন্তু তার ক্রেডিট অন্য কেউ নিয়ে যায়। সূর্য যদি আপনার ভালো থাকে তাহলে যে কাজটি করবেন তার ক্রেডিট আপনিই পাবেন এবং আপনি নিজের একটা পরিচয় তৈরি করতে পারবেন সব জায়গায়। তাহলে চলুন এবার আলোচনা করব জ্যৈষ্ঠ মাসে সূর্যের রাশি পরিবর্তনের প্রভাব প্রত্যেকটি রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে কতটা ভালো কতটা মন্দ ফল পেতে চলেছেন সেটি নিয়ে আলোচনা করব। পরবর্তী আলোচনায় যাওয়ার আগে আপনাদের মনে করিয়ে দেবো, যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক বাটনটা প্রেস করতে ভুলবেন না যেন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটা প্রেস করুন যাতে সবার আগে আপনার কাছে নতুন ভিডিওটি পৌঁছে যেতে পারে। তাহলে দেরি না করে মূল আলোচনায় ফেরা যাক। সর্বপ্রথম বলবো মেষ রাশি। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের সূর্যদেব আপনার প্রথম ভাব থেকে পরিবর্তন করে আপনার দ্বিতীয়ভাবে বৃষ রাশিতে সঞ্চার করছে। সূর্যদেব দ্বিতীয়ভাবে অর্থাৎ আপনার ধনভাবে ধনকারক গ্রহ বৃহস্পতির সাথে বিরাজমান থাকবে। সূর্যদেব এখানে পঞ্চমপতি হয়ে দ্বিতীয়ভাবে সঞ্চার করার ফলে যারা রাজনৈতিক ব্যক্তি আছেন বা যারা বক্তৃতা দেন তাদের কথা অপর মানুষকে প্রভাবিত করতে পারে। পৈতৃক সম্পত্তিকে ঘিরে কোনো যদি বিবাদ বা সমস্যা ফেস করে থাকেন তাহলে এই সময় একটা সমাধানের রাস্তা খুঁজে পেতে পারেন। আর্থিক দিক থেকে উন্নতি দেখতে পাবেন, ভাগ্যের সাপোর্ট এই সময় পাবেন। কর্মক্ষেত্রে পরিস্থিতি অত্যন্ত অনুকূল হবে। এই সময় পরিবারের সাপোর্ট পাবেন। জীবনে কোনো ধরনের সমস্যা থাকলে সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। এই সময় মদ্যপান করা বা মিথ্যে কথা বলা থেকে বিরত থাকতে হবে। প্রেম সম্পর্ক ভালো যাবে। এই সময় চোখের সমস্যা বা দাঁতের সমস্যা বাড়তে পারে। পরবর্তী যে রাশিটির কথা বলবো সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের সূর্যদেব চতুর্থপতি হয়ে আপনার প্রথম ভাবে অর্থাৎ আপনার রাশিতে অষ্টমপতি ও একাদশপতি গ্রহ বৃহস্পতির সাথে বিরাজমান থাকবে। এই সময় স্বাস্থ্যের দিক থেকে কিছু সমস্যা বাড়তে পারে। এই সময় যারা সরকারি চাকরি করেন তারা প্রমোশন পেতে পারেন। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা পাবেন। পিতার সাথে সম্পর্কের উন্নতি হবে, তবে পিতার স্বাস্থ্যের দিক থেকে সমস্যা আসতে পারে।
এই সময় মান যশ বৃদ্ধি পাবে, আর্থিক দিক থেকে উন্নতির যোগ আছে। দাম্পত্য জীবনে কথা বলতে গেলে নিজের মধ্যে অহংকারের কোনো জায়গা দেবেন না, না হলে দাম্পত্য জীবনে কলহ অশান্তি সৃষ্টি হতে পারে। পরবর্তী যে রাশিটির কথা বলবো সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সূর্যদেব আপনার তৃতীয় পতি হয়ে আপনার দ্বাদশভাবে সপ্তমপতি ও দশমপতি বৃহস্পতির সাথে বিরাজমান থাকবে। এই সময় আপনাদের স্বাস্থ্যের দিক থেকে নজর দিতে হবে। এই সময় আপনাদের শর্ট ডিস্টেন্স জার্নিতে লাভবান হতে পারেন। আপনি যদি পরিবারের লোকের সাথে কোথাও ঘুরতে যেতে চান তাহলে যেতে পারেন, সেখানে এনজয় করতে পারবেন। ছোট ভাই বোনদের সাথে সম্পর্কের উন্নতি হবে। যদি আপনি কবি হন, প্রকাশক বা পাবলিশার হন, স্টেজ আর্টিস্ট হন, এই ধরনের ফিল্ডের সাথে যুক্ত ব্যক্তিদের দূরে গিয়ে সফলতা প্রাপ্তির যোগ আছে। বিদেশ থেকে কিছু সুযোগ আসতে পারে। এই সময় এমন কিছু কাজ করবেন না যেটাতে আপনার মান সম্মান হানি হতে পারে, সেগুলো অ্যাভয়েড করতে হবে। এই সময় খরচ বাড়তে পারে। বিদেশে যারা চাকরি করছেন তাদের এই সময় উন্নতির যোগ দেখতে পাচ্ছি। পরবর্তী যে রাশিটির কথা বলবো সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সূর্যদেব আপনার দ্বিতীয় পতি হয়ে আপনার একাদশভাবে ষষ্ঠপতি এবং নবমপতি বৃহস্পতির সাথে বিরাজমান থাকবে। এই সময় আর্থিক দিক থেকে যদি কোনো সমস্যা ফিল করছেন তাহলে সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এই সময় যারা চাকরি করেন চাকরিতে পদোন্নতি এবং যারা ব্যবসা করেন তাদের ব্যবসায় উন্নতি লক্ষ্য করা যাবে। যারা রাজনৈতিক ক্ষেত্রে আছেন তারা সফলতা পাবেন। আপনার বসের সাথে সম্পর্ক ভালো থাকবে। আপনার পার্টনার আপনাকে পূর্ণ সহযোগিতা করবে। এই সময় আটকে থাকা অর্থপ্রাপ্তি হতে পারে, লোন প্রাপ্তি হতে পারে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের সম্ভাবনা বাড়বে। পরবর্তী যে রাশিটির কথা বলবো সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সূর্যদেব আপনার রাশি বা লগ্নের অধিপতি, তিনি দশমভাবে পঞ্চমপতি এবং অষ্টমপতি বৃহস্পতির সাথে বিরাজমান আছে। সূর্য দশমভাবে দিগ্বলি প্রাপ্ত হয়। এতদিন ধরে কর্মক্ষেত্রে যা যা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন সেই সব সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এই সময় সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা পাবেন। এই সময় আপনার জন্য অত্যন্ত অনুকূল সময়। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের নতুন চাকরি প্রাপ্তি হবে। যারা কোর্ট কাচারি মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন বা একটা সমস্যা ফেস করছেন তারা সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। যারা চাকরি করেন, ব্যবসা করেন, সবার জন্য এই সময়টা অনুকূল থাকবে। পরবর্তী যে রাশিটির কথা বলবো সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সূর্যদেব আপনার দ্বাদশপতি হয়ে নবমভাবে চতুর্থপতি এবং সপ্তমপতি বৃহস্পতির সাথে বিরাজমান আছে। এই সময় যারা বিদেশে চাকরি করেন তাদের উন্নতির যোগ আছে। যারা বিদেশে ব্যবসা বাণিজ্য বা বিদেশে পড়াশোনা করেন বা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস আছে বা যে কোনো কাজে বিদেশের সাথে সংযোগ আছে, তাদের এই সময় উন্নতি দেখতে পাবেন। এই সময় কর্মক্ষেত্রে যারা বিদেশে ট্রান্সফার হতে চান তাদের বিদেশে ট্রান্সফার হওয়ার সুযোগ আসবে। এই সময় পরিবারে কোনো শুভ কাজ বা মাঙ্গলিক কাজ হতে পারে। এই সময় তীর্থযাত্রা হতে পারে। যারা হায়ার স্টাডিজ করছেন তাদের জন্য ভালো সময়। এই সময় প্ল্যানিং ওয়াইজ যে কাজ করবেন সেটাতেই সফলতা পাবেন। পরবর্তী যে রাশিটির কথা বলবো সেটি হলো তুলা রাশি। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের সূর্যদেব আপনার একাদশপতি হয়ে অষ্টমভাবে তৃতীয়পতি এবং ষষ্ঠপতি বৃহস্পতির সাথে বিরাজমান থাকবে। এই সময় আনএক্সপেক্টেড অর্থপ্রাপ্তি হতে পারে বা এমন কোনো টাকা যেটা কোথাও আটকে আছে বা কাউকে ধার দিয়েছিলেন কিন্তু সেটা ফেরত পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলেন, সেরকম টাকা পেতে পারেন। এই সময় কারুর সাথে কথাবার্তা একটু মেপে ঝুপে বলবেন, তা না হলে সমস্যা সৃষ্টি হতে পারে। এই সময় মেজাজ একটু স্ট্রং থাকতে পারে। পারিবারিক ক্ষেত্রে কিছু সমস্যা বাড়তে পারে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিছু সমস্যা আসতে পারে। এমন কোনো ঘটনা ঘটতে পারে যেটাতে আপনার মন মানসিকতা ডাউন হয়ে যেতে পারে। যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন এই সময় তারা লাভান্বিত হতে পারেন। পরবর্তী যে রাশিটির কথা বলবো সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের সূর্যদেব আপনার দশমপতি হয়ে সপ্তমভাবে দ্বিতীয়পতি এবং পঞ্চমপতি বৃহস্পতির সাথে বিরাজমান আছে। এই সময় যারা চাকরি বা ব্যবসা করেন উভয় ক্ষেত্রেই উন্নতির যোগ দেখতে পাওয়া যাবে। এই সময় আপনার পার্টনারের কর্মক্ষেত্রে সফলতা দেখতে পাবেন। দাম্পত্য সুখে ইগোর সমস্যা বাড়তে পারে। এই সময় আপনার জীবন সাথীর সাথে মতবিরোধ বা মতের অমিলও দেখা দিতে পারে। যারা পার্টনারশিপ বিজনেস করেন সেখানেও সমস্যা দেখা দিতে পারে। যদিও দেবগুরু বৃহস্পতি আছে, সেইখানে কিছু সমস্যা থাকলে সেটা মিটে যাবে। এই সময় ছোট ছোট কথায় আপনি বেশি উত্তেজিত হবেন না। নিজের বাক্যকে নিয়ন্ত্রণ রাখতে হবে, সম্পর্ককে গুরুত্ব দিতে হবে। পরবর্তী যে রাশিটির কথা বলবো সেটি হলো ধনু রাশি। ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের সূর্যদেব আপনাদের ভাগ্যপতি হয়ে ষষ্ঠভাবে আপনার রাশির অধিপতি এবং চতুর্থপতি বৃহস্পতির সাথে বিরাজমান আছে। এই সময় যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন তাদের ভালো ফল হবে। এই সময় শত্রু নাশ হবে, শত্রু আপনার বিরুদ্ধে কোনো কিছু করতে পারবে না। এই সময় হাড়ের সমস্যায় ভুগতে পারেন। শিক্ষার্থীদের জন্য ভালো সময়। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা আছে। এই সময় যত সংঘর্ষ করবেন তত উন্নতির পথে এগোবেন। শুয়ে বসে সময় কাটাবেন না। যারা লোন নিতে চান তাদের এই সময় লোন প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। যে কোনো অফিসিয়াল কাজে একটা ভালো ফল দেখতে পাবেন। পরবর্তী যে রাশিটির কথা বলবো সেটি হলো মকর রাশি। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের সূর্যদেব আপনার অষ্টমপতি হয়ে পঞ্চমভাবে তৃতীয়পতি এবং দ্বাদশপতি বৃহস্পতির সাথে অবস্থান করছে।
এই সময় যারা রিসার্চ ফিল্ডে আছেন, জ্যোতিষের যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য ভালো সময়। তাছাড়াও গুপ্ত মন্ত্রে সিদ্ধি সাধনার দিকে অগ্রসর হওয়ার জন্য এই সময় অত্যন্ত অনুকূল। এই সময় যারা সন্তান ধারণ করে আছেন তাদের একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে, না হলে সমস্যা দেখা দিতে পারে। এই সময় পেট সংক্রান্ত বিষয়ে যেমন গ্যাস, অম্বল, হজমের প্রবলেম এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাই খাওয়া দাওয়ার প্রতি নিয়ন্ত্রণ রাখবেন। উল্টোপাল্টা বাইরের খাবার বা ফাস্ট ফুড বা বাসি খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। যদি কোনো নতুন কাজ শুরু করতে চান তাহলে করতে পারেন। সন্তানকে নিয়ে চিন্তা বাড়তে পারে। সন্তানের কিছু খারাপ আচরণ চিন্তার কারণ হতে পারে। পরবর্তী যে রাশিটির কথা বলবো সেটি হলো Kumbh rashi. Kumbh rashi বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের সূর্যদেব আপনার সপ্তমপতি হয়ে চতুর্থভাবে দ্বিতীয়পতি এবং একাদশপতি বৃহস্পতির সাথে বিরাজমান আছে। এই সময় আপনার পার্টনারের থেকে ধনপ্রাপ্তি হতে পারে। শিক্ষার্থীদের জন্য ভালো সময়, আর্থিক দৃষ্টিকোণ থেকে ভালো সময়। নিজে কোনো প্রপার্টি কিনেছেন সেটা যদি বিক্রি করতে চান তাহলে করতে পারেন, সেখান থেকে প্রফিট করতে পারবেন। ব্যয়ের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে। যারা হার্টের পেশেন্ট তারা একটু সাবধানে থাকবেন। এই সময় কর্মক্ষেত্রে উন্নতি, পদোন্নতি, যোগাযোগ এগুলোতে ভালো ফলাফল পাবেন। ব্যবসায় গ্রোথ দেখা যাবে। পরিবারের সাথে মতানৈক্য দেখতে পাওয়া যাবে। এই সময় সবার সাথে একটু তাল মিলিয়ে চলার চেষ্টা করবেন। পরবর্তী যে রাশিটির কথা বলবো সেটি হলো Meen rashi. Meen rashi বা মীন লগ্নের জাতক জাতিকাদের সূর্যদেব আপনার ষষ্ঠপতি হয়ে তৃতীয়ভাবে আপনার রাশির অধিপতি এবং দশমপতি বৃহস্পতির সাথে বিরাজমান আছে। এই সময় আর্থিক দৃষ্টিকোণ থেকে ভালো যাবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন তাদের ভালো ফলাফল হতে পারে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাপোর্ট পাবেন। যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন তারা ভালো ফলাফল পাবেন। প্রাইভেটে যারা কাজ করেন তাদের এই সময় বড় প্রজেক্ট হাতে পেতে পারেন। এই সময় ভাই বোন বা প্রতিবেশীর সাথে মতবিরোধ এড়িয়ে চলবেন। প্রেমের ক্ষেত্রে নতুন যোগাযোগ বাড়তে পারে। এই সময় নতুন কাউকে প্রস্তাব দিতে পারেন। অনলাইন কাজের জন্য অগ্রগতি দেখতে পাবেন। কর্মসূত্রে শর্ট ডিস্টেন্স ট্রাভেল হতে পারে। মোটামুটিভাবে আজকের আলোচনাটি এই পর্যন্তই ছিল। আপনারা সকলে ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। নমস্কার।